একদল দুষ্কৃতী মাঝরাতে বাড়িতে ঢুকে গৃহস্থকে প্রাণনাশের হুমকি, কোনো মতে প্রাণ ভিক্ষা চেয়ে রক্ষা, পরে নামধাম দিয়ে থানায় মামলা। এই চাঞ্চল্যকর ঘটনাটি সংঘটিত হয়েছে উত্তর ত্রিপুরা জেলার কদমতলা থানাধীন পশ্চিম প্রত্যেকরায় গ্রাম পঞ্চায়েতের এক নম্বর ওয়ার্ডের ইছাইর পাড় এলাকার। ঘটনার বিবরণে ইছাইর পাড় এলাকার আব্দুল কালাম, বয়স ছাপ্পান্ন, পিতা মৃত জফর আলী, জানান যে গত সোমবার তথা ঈদের দিন রাত আনুমানিক দুইটা নাগাদ তার পরিচিত আরিফুল হক তাকে নাম ধরে ডাকলে তিনি দরজা খুলে দেখতে পান সাত থেকে আট জনের একদল দুষ্কৃতী দরজার সামনে লাঠি রড নিয়ে দাঁড়িয়ে রয়েছে। মাত্র দুশো উনপঞ্চাশ টাকায় কম্পিউটার শিখুন। Global hitech computer centre, Madhupur, Madhyabazar. Offer চলবে কুড়ি এপ্রিল পর্যন্ত। যোগাযোগ স্ক্রিনে দেওয়া নম্বরে। তার মাঝে তার পরিচিত আরিফুল হক, সুশীল দাস, আশিস গুপ্ত সহ আরো চার পাঁচজন লোক রয়েছে। সাথে সাথে ওই দলটি তাকে মারতে আসলে তার স্ত্রী রিনা বেগম সকলের পায়ে পড়ে প্রাণ ভিক্ষা চেয়ে কোনো মতে রক্ষা পান। তবে তারা বলে যায়, ধর্মনগর শহরে গেলে তাকে মেরে নদীর জলে ভাসিয়ে দেবে। তাছাড়া তারা বলে যায়, তার ছেলে বুরহান উদ্দিন পেশায় গাড়ি চালক, যেন সাহিম উদ্দিন, আব্দুল বাছন ও আব্দুল বাছিরদের সাথে চলাফেরা না করে। এদিকে এই ঘটনার পর লিখিত আকারে আরিফুল হক, সুশীল দাস ও আশিস গুপ্তের নামে কদমতলা থানায় একটি লিখিত মামলা দায়ের করেছেন। তিনি জানিয়েছেন, খুব সম্ভবত ধর্মনগরের বিএমএস এর গোষ্ঠী কোন্দলের রেশের কারণে তার প্রাণ আজ সংশয় এসে দাঁড়িয়েছে। তিনি গোটা ঘটনা সুষ্ঠু বিচারের আর্জি জানিয়েছেন। এখন দেখার বিষয়, পুলিশ এই ঘটনায় কি ব্যবস্থা গ্রহণ করে।
যে ছেলে আছে, আমার সম্বন্ধিকর ছেলে, আমার জেঠালির ছেলের লগে চলাফেরা করে, গাড়ি চালায়, সবটি ড্রাইভার। রেল গেট দুর্গাপুর সবসময় আসা যাওয়া করে, এখানে তারা লগে আড্ডা মারে। আর বিএমএস নিয়ে তারা কিতা বিষয় আছে আমি তা জানি না। তখন গত রাত্রে দুইটার সময় তারা আরিফুল হক, সুশীল দাস, আশিস দত্ত এরপরে আমার বাড়িতে আইয়া ডাক দিছে। আরিফুল হকরে তো আমি ভালো করে চিনি, অনেকদিন আগে থেকে রাজনীতি ক্ষেত্রেও চিনি। তখন আমি দরজা খুলিয়া দেখছি অনেক লোক রড লাঠি যাটা লইয়া তারা দা লইয়া উপস্থিত। তখন আমি দরজাটা আটাইছি, আমার বউয়ের বাড়িতে দিছে না, রিনা বেগম আমার বউর নাম। তখন আমি ভিতরে আইছি, আমার বউয়ে তারা হাতে ভাবে খুব অনুরোধ রিকোয়েস্ট করিয়া তারা সরাই দিছে। আবার আমারে কইছে টাউনে গেলে প্রাণনাশের হুমকি দিছে, নদীতে বাসাই দিব মারিয়া। আর বিকল্প দিন যদি আমার ছেলে এরা লগে চলে তাইলে বাড়িতে আইলে আর আমার ছাড়িয়ে দিত না, এই জায়গাতে মারা হয়ে দিত। আমার ছেলের নাম বুরহানুদ্দিন।
কি করে?
গাড়ি চালায়, গাড়ি চালায়, লাফেগাঁও বাড়ি, গাড়ির মালিকের নাম জমিরুদ্দিন।
তাদের মানে
কইল তারা বিএমএস নিয়ে কিতা সংক্রান্ত সমস্যা আমি তা জানি না। আমার ছেলে ওই যে তার মামাতো ভাই বা আমার তার মাসিক ভাই লেগে চলাফেরা করে, তারা গাড়ি চালায়, বিএমএস এর কি সমস্যা কি আসে বিষয় আমি তা জানি না। অর্থ হইল আমার ছেলে তার মামাতো ভাই মাসিকের ভাই লগে চলাফেরা করতো না।
তাতে ওইটাই এফআইআর করছি। আমার মানে প্রাণনাশের হুমকি দিছে যখন, আমি প্রশাসনকে ওটা লিখে দিছি আমার যাতে আমি সুরক্ষিত থাকি এই ব্যবস্থার লাগে।
কতজনের নামে মামলা করছেন?
কতজন বলতে তিনজনরে আমি পরিচয় মানে চিনি, বাকি এরা আমি চিনি না। এমনি দেখলে চিনতাম, মানে মুখ চিনি, নাম ঠাম জানি না।
কতজন আইছিল?
আইসিল অনুমান সাত থেকে আটজন বা দশজন এই কিছুই। মানে রাত্রে তো কিছু অন্ধকার, সব মানে বাইরে আছিল লোক, বেশি দেখছি না। মানে দরজার সামনে যে সাত আটজন এরা দেখছি, আর পিছনে তাহলে আপনি মধ্যে।
কম্পিউটার শেখানো নিয়ে ভাবছেন? তাহলে আজই চলে আসুন অতি স্বল্প খরচে মধুপুর মধ্যবাজার স্থিত global hi tech computer সেন্টারে, যেখানে অভিজ্ঞ শিক্ষক শিক্ষিকা দ্বারা এবং সম্পূর্ণ নতুন আপডেট ভার্সনে কম্পিউটার শেখানো হয়ে থাকে। কম্পিউটার শেখানোর পর কেন্দ্র সরকারের নিয়ন্ত্রণাধীন উন্নত মানের সার্টিফিকেট ছাত্রছাত্রীদের হাতে তুলে দেওয়া হয়। ছাত্রছাত্রীদের ভর্তির ক্ষেত্রে রেজিস্ট্রেশন ফি সম্পূর্ণ বিনামূল্যে, পাশাপাশি রয়েছে আকর্ষণীয় ডিসকাউন্টও। এছাড়া ছাত্রছাত্রীদের সুবিধার্থে ইন্টারনেট চালানোর জন্য ওয়াইফাই সম্পূর্ণ বিনামূল্যে। পাশাপাশি বছরের শেষে ছাত্রছাত্রীদের শিক্ষামূলক ভ্রমণ অর্থাৎ পিকনিকের সুব্যবস্থাও রয়েছে। তাছাড়া রয়েছে সেন্টারের বর্ষপূর্তি উপলক্ষে ছাত্রছাত্রীদেরকে নিয়ে বিভিন্ন বিনোদনমূলক অনুষ্ঠান, পাশাপাশি রয়েছে আরও বিভিন্ন সুযোগ সুবিধা। তাই আর দেরি না করে আজই চলে আসুন মধুপুর মধ্যবাজার স্থিত News Tripura twenty four অফিসের পাশে global hi tech computer সেন্টারে। তবে অফার সীমিত। যোগাযোগ নম্বর রয়েছে eight four one four zero six one four five six এবং nine seven seven four seven five nine seven zero six. ধন্যবাদ। Bureau report, News Tripura twenty four.